Guys, good evening, welcome to back my YouTube channel. আমি দোলন, আবার চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি একদম বিন্দাস আছি। তো আজকে ব্লগটা এখন হচ্ছে বিকেল বাজে, শোনো সাড়ে পাঁচটা বাজে না,
পৌনে ছটা বাজে।
পৌনে ছটা বাজে। হ্যাঁ, আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো বলে এখন ভিডিওটা অন করলাম। আমি আর আমার বরমশাই ছাদে মানে দাঁড়িয়ে বসেছিলাম, ঠিক আছে।
বৃষ্টি আসছে, ওই দিক থেকে আসছে।
একটা জিনিস দেখাচ্ছি তোমাকে, শুধু ওই দিকের আকাশটা দেখো।
জুম করো, জুম করো, দাঁড়াও, জুম করো না, জুম করলে বুঝবে কি?
হ্যাঁ, জুম করতে হবে না। হ্যাঁ, ওই দিকের আকাশটা দেখো আর এই দিকের আকাশটা দেখো, মানে দেখো একটা পাট পাট, যেন সেই যেন সে কীরকম,
বৃষ্টি আসছে, ওই দিক থেকে বৃষ্টি আসছে। ওই ওই বললাম না বৃষ্টি আসছে, ওই বিদ্যুৎ চমকাচ্ছে।
হ্যাঁ যেন কিরম লাগছে বলো তো, ওই দিকটা ওই জায়গাটা কেমন লাগছে, মনে হয় যেন সেই যেরকম সমুদ্র ওই নদীতে যেরকম ঢেউ আসে না, যেরকম উঁচু হয়ে আসছে ঢেউ, ওটা দেখো মনে যেন ঢেউ আসছে।
এবার আমরা অনেকবার দেখে
ওই দিকটা পুরো কালো হয়ে গেল। আমরা এক্ষুনি বসেছিলাম, কি সুন্দর ভালো ছিল। দেখো পুরো, এই দেখো চারদিকটা দেখো পুরো ওই অবধি, মানে আস্তে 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 মেঘটা পুরো মনে হয় ঘিরছে এইদিকে এইদিকে। এই দেখো এইদিকে এখনও মেঘ হয়নি, এইদিকে এখনও দেখো কি সুন্দর মেঘ হয়নি, এইদিকে এখনও মেঘ হয়নি।
বিদ্যুৎ চমকাচ্ছে, শোনো, চলো চলো চলো, বিদ্যুৎ চমকাচ্ছে,
এই দেখো আস্তে আস্তে দেখো, দেখো ঠিক আছে, ওই জায়গাটা দেখো শুধু কেমন হয়ে গেল ফট করে, আমি পুরো অবাক।
শোনো, চলো চলো,
এই দেখো কোথায় যাবো, কোথায় যাবো?
নিচে চলো,
না নিচে যাচ্ছি, কেন নিচে যাবো?
বিদ্যুৎ চমকাচ্ছে,
চমকাবে একটু আধটু, কিছু হবে না বেশি। আমার বর একদম মরে যাবো জানো, মানে ভাবতে পারছো কেমন হয়ে গেল।
আমার ভয় লাগে।
তোমরা আস্তে আস্তে দেখো, তোমরা দেখলে না একটু আগে কতটা নিচে ছিল, আস্তে আস্তে দেখো পুরোটা কভার হয়ে যাবে। এই দেখো ওই অবধি হয়, এই অবধি হয়েছে তো, এই পুরোটা কভার হবে। আমার তো পুরো লাগছে সেই নদীর জল যেরকম ঢেউ আসে না শোনো, পুরো সেরকম লাগছে। দেখো এই দেখো,
এই শোনো, চলো চলো চলো,
যাবো না, যাও চলে যাও তুমি, খুব জোরে বৃষ্টি আসবে, খুব জোরে।
আমার ভয় লাগে।
আর আমরা বাজারে যা, আর আমাদের বাজারে যাওয়ার কথা, বাজারে যেতে পারবো না মনে হয়। যেতে পারবো?
দেখা যাক কেমন পরিস্থিতি হয়।
ছিল, এখন দেখো পুরো এই অবধি চলে এসছে, পুরো কালো হয়ে গেছে পুরো এই অবধি, এই অবধি ছিল।
এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে,
হ্যাঁ, তারপর দেখো পুরো অন্ধকারটা পুরো এই অবধি চলে এসছে, পুরো এই অবধি ছেয়ে গেছে দেখো। আর শুধু এইটুকুনি পোর্শন বাকি সাদা হতে, তোমরা দেখো বুঝতেই পারবে দেখো কত অবধি, এই অবধি ছাই ছাই কালার।
বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, বৃষ্টি আয়, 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 আয়,
তারপর এখানে দেখো প্রকৃতির প্রকৃতির কি সুন্দর অদ্ভুত দৃশ্য না শোনো, এরম।
হ্যাঁ আয় বৃষ্টি,
আর আমার বোর্ড দেখো, আই বৃষ্টি আই বৃষ্টি আই বৃষ্টি, এরম কনসা বৃষ্টি ডাকে এরম। প্রকৃতির এরকম বিরল দৃশ্য, সুন্দর দেখার দৃশ্য খুব কমই হয়।
বৃষ্টি পড়ছে।
তোমরা তো দেখলে আকাশের কি অবস্থা, হ্যাঁ মানে যা অবস্থা ছিল আকাশের, আমি তো ভাবলাম বৃষ্টি আসবে, কিন্তু ফুরুর ডুম, বৃষ্টির বদলে বৃষ্টির হাওয়া বাতাস সব গায়েব হয়ে গেছে। কিন্তু একটা জিনিস ভালো লাগছে যে কি সুন্দর মানে প্রকৃতিটা, মানে কত সুন্দর, এক নিমেষে কীরকমভাবে রং রূপ সব পাল্টে যায়। তো যাই হোক, তো এখন আমি বর মশাইয়ের কাটছি নখ। এত ভালো বউ কোথাও থেকে পাবে? ঠ্যাং বাড়িয়ে দিয়েছে, কেটে দাও।
এই যে অস্ত্র নিয়ে বসে গেছি, নেল সেপার আর নেল কাটার। এত ভালো বউ পাবে বলো?
না, লাগছে লাগছে।
হুম, মেয়েদের মধ্যে লেগছি লেগছি। আরে দাঁড়াও না, এবার আমি হ্যাঁ
হুম, ময়লা বেরোচ্ছে। মেরে জুতা হে জাপানি তেরে মে। আহ
ও ঢং দেখলে কি, প্রত্যেক সপ্তাহে আসলে তো এটা হয় না। আর আর একটা ভিখারি বারান্দায় বসে আছে, সেই যে
বাবা, চোখগুলো জ্বলছে কি?
আয় আয় তোর নখ কেটে দেবো, আয় ঘন্টু। ওর বাবাকে মারছি, ও ভেবেছে আমাকেও মারবে বলে আর ভয়ে পালিয়ে গেছে সে। আবার মারা বন্ধ করে ওর বাবাকে ইচ্ছে ইচ্ছে ইয়ে দেখাচ্ছি, ভয় দেখাচ্ছি যে তোর বাবাকে মারছি, তুই আয়, তোর বাবাকে বাঁচাবি। ও বলে বাবাকে মারছে মারো, আমি পালাই। নখ না তো কি কে জানে, খবড়া এক খবড়া খবড়া, সত্যি তাই কোদালের বার।
কোদালের বার সুসুই লাগে,
একটা নেল সেপার কিনে দেবে তো, এই নেল সেপারটা কেমন হয়ে গেছে দেখেছো? এ দেখো,
ফেলে রাখলে তো ওইরকমই হয়ে যাবে।
এ ফেলে রাখো কি, এই নেল সেপারটা তিন বছর বয়স।
হুম, এক বছর বয়স।
হুম, তো এই দেখো অমানুষ থেকে মানুষ করলাম। হাই, এই হাতের কি করে জানো, শুধু দাঁত দিয়ে, এই যে ওর দাঁত দিয়ে কামড়ায় বাচ্চাদের মতন। দেখো চোখ তাকানোর অ্যাক্টিং দেখো, বাজে ছেলে। আমি বলি যে দাঁতে কোনোদিন হাত নখ কাটতে নেই, ভালো না। আর পাগুলো দেখো পুরো বন মানুষদের মতন পা, দেখবে? এ দেখো, এ দেখো, পা সোজা করো, সোজা করো, এই দেখো, দেখেছো নখগুলো দেখেছো কি করেছে? নখগুলো খুডরায়, মুখ দিয়ে খুডরাতে পারে না, হাত দিয়ে খুডরে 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 এই হালাত করে।
আ লাগে ও এরকম করে বেঁকাবে না, তুমি বলো পাটা ঘোরাতে।
দেখো, দেখেছো? তুই চুপ করো, মেয়েদের মতন পুরো।
না, এই আঙুলটা আমার চোট খাওয়া আঙুল, ফুটবল খেলতে গিয়ে আমার লেগে গেছিল।
মানুষ হয়েছে এবারে। হুম, না ও হচ্ছে ঢং, ওর যত সব ঢং।
না না সত্যি।
ওর ও বলে আমার একটু হাতে নখ রেখে দাও, আমার আমি করে কাটতে আমার খুব ভালো লাগে। বদমাস, বদমাসের ঢিবি। আর আমার চুলগুলো সব উঠছে।
Silky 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 silky.